আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলতে আসলাম মালদ্বীপ সম্পর্কে। মালদ্বীপ কেমন দেশ, বেতন কেমন, কাজের কি সুবিধা এবং বর্তমান অবস্থা কি। প্রথমে আসি মালদ্বীপ কিভাবে আসবেন। বর্তমানে মালদ্বীপ তিন ধরনের ভিসা চালু আছে। একটা চায়না কোম্পানি, একটা সরকারিভাবে যারা সৌদি আরব বা আরব আমিরাতে যাদেরকে বলে বলদিয়া ভিসা, এই ভিসাটা চালু আছে মালদ্বীপের ক্লিনার হিসাবে যেটা বলা হয়, ক্লিনার, রোড ক্লিনার। এবং তৃতীয়ত ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে মূলত কোনো ভিসা নাই, একজন মালিক থাকে এটার, তার মাধ্যমে আসতে হয়, এটাই মূলত ফ্রি ভিসা। তবে কোনো কোম্পানির ভিসা চালু নাই যে একটা দুটা লোক লাগে কোনো কোম্পানিতে, 10 জন 5 জন লোক লাগে এমন কোম্পানিতে আসবেন, এমন কোনো সুবিধা নাই। তবে আপনি ফ্রি ভিসার মাধ্যমে এসে চাইলে আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে একটু রিস্ক আছে, যদি পুলিশ আপনাকে ধরতে পারে, আপনার বৈধতা শেষ হওয়ার পরে আপনাকে দেশে ফেরত যেতে হবে যদি পুলিশ ধরে ফেলে আর কি। আগে অবৈধভাবে থাকা যেত, এখন সেই সুবিধাটা নাই, এখন সেই সুবিধাটা শেষ হয়ে গেছে। আর মালদ্বীপের বর্তমান বেতন নিয়ে কথা বলতে গেলে, যারা বর্তমান নতুন আসতেছে তাদেরও 40,000-এর নিচে বেতন নেই, 40-এর উপরে বেতন পড়ে, এবার সে যেই কাজেই করুক না কেন। আর যারা বাসা কাজের বিষয়ে অভিজ্ঞতা আছে তাদের ভিন্ন বিষয়, তারা আরও বেশি ইনকাম করতে পারে। মালদ্বীপ আসতে বর্তমানে কত টাকা লাগে? ফ্রি ভিসার মাধ্যমে যদি আসতে চান তাহলে 4 লাখ থেকে 4.5 লাখ, এবং যারা এই যে রোড ক্লিনার আসে সরকারি লোকগুলো, তাদের ক্ষেত্রে 4 লাখ থেকে 5 লাখ, এবং যারা চায়না কোম্পানিতে আসে তাদের ক্ষেত্রে 3 লাখ থেকে 3.5 লাখ টাকা খরচ হতে পারে। সেই সাথে থাকা খাওয়া কোম্পানির, আপনি যা বেতন পাবেন সম্পূর্ণটা আপনার নিজের থেকে যাবে, চিকিৎসাও কোম্পানি দেবে। এবার আসুন মালদ্বীপের বর্তমান অবস্থা নিয়ে কথা বলি। মালদ্বীপে বেশ কয়েক মাস ধরে যারা অবৈধ আছে বা মোট কতজন লোক আছে মালদ্বীপে সেই বিষয়ে মালদ্বীপের সরকার জানার জন্য, তারা সঠিক ট্যাক্স পাচ্ছে কিনা সেটা জানার জন্য তারা একটা ফিঙ্গারপ্রিন্ট নামে একটা প্রোগ্রাম চালু করেছে, যেখানে সব বাংলাদেশিদেরকে গিয়ে ফিঙ্গার দিতে হবে। এই তালিকায় যত বাংলাদেশি লোক আছে সবাইকে গিয়ে ফিঙ্গার দিতে হবে। নিজ নিজ আইল্যান্ডের একটা আতল অফিস বলে সেটাকে, সেখানে গিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখা গেছে কি ওই আইল্যান্ডে কতজন লোক আছে এবং তাদের মধ্যে কতজন বৈধ কতজন অবৈধ সেই তালিকাটা তারা পেয়ে যাবে। এবং তারা যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির নাম্বার সংগ্রহ করে, সেই মালিকের নাম্বার সংগ্রহ করবে এবং পরবর্তীতে তারা যখন চাপটা দেবে তখন কোনো ওয়ার্কারকে চাপ দেবে না, কোনো বাংলাদেশিকে চাপ দেবে না, সরাসরি তারা মালিককে কল করবে ইমিগ্রেশন থেকে।
যে তোমরা আসো, তোমার লোককে তুমি হয় থানাতে দিয়ে যাও, নয়তো তুমি বৈধ করো, নয় দেশে ফেরত পাঠাবো, অন্যথায় তোমাকে জরিমানা করা হবে। এরকম প্রক্রিয়া চলতেছে। তো যারা বাংলাদেশি মালদ্বীপে অবস্থান করতেছেন বা করতেছি, সবাই এই ফিঙ্গারটা দিয়ে নেব। যদি বৈধ থাকেন বা অবৈধ থাকেন, যাই থাকেন না কেন, ফিঙ্গারটা দিয়ে নেবেন, এটা আপনার জন্য খুবই ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন মালদ্বীপ সম্পর্কে। আরও বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আর যে কোনো দেশের ভিসা, ওয়ার্ক পারমিট সম্পর্কে জানতে Probasi Zahir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।